এপ্রিল আপনারা জানেন যে মুর্শিদাবাদে আমাদের শহীদ হয়েছেন আমাদের হিন্দু হরগোবিন্দ দাস এবং তার পুত্র চন্দন দাস। তারা হিন্দু এবং সনাতনী হিন্দু আমাদের মাটির মূর্তি, দেবদেবীর মূর্তি বানাতেন। ৮ তারিখে যখন দাঙ্গা লাগে মুর্শিদাবাদে, মমতা ব্যানার্জি এবং মমতা ব্যানার্জির সরকার যখন দাঙ্গা লাগান, তখন এই দুজন হিন্দু মানুষকে কুপিয়ে খুন করে জিহাদিরা। আজকে সেই কারণে সারা পশ্চিমবঙ্গ জুড়ে আজকে ১৬ই এপ্রিল আমরা হিন্দু শহীদ দিবস পালন করছি তাদের স্মৃতির উদ্দেশ্যে। এবং আজকে আসানসোল দক্ষিণে ত্রিবেণী মোড়েও আমরা আধ ঘন্টা পথ অবরোধ করে সনাতনী হিন্দু, রাষ্ট্রবাদী মুসলমান, শিখ, জৈন, পার্সি, বৌদ্ধ সবাইকে জানাবার চেষ্টা করছি যে এই তুষ্টিকরণের সরকার, মমতা ব্যানার্জির সরকার, তোষণকারী সরকার যদি থাকে তাহলে আমরা কেউই কিন্তু সুরক্ষিত নই। যে কোনো দিন জিহাদিরা আপনার বাড়িতে ঢুকে হরগোবিন্দ দাস এবং চন্দন দাসকে যেভাবে খুন করেছে, আমাদের আপনাদেরও কিন্তু সেইভাবেই খুন হতে হবে। তাই আজকে আমরা প্রতিবাদ করতে রাস্তায় নেমেছিলাম।